কিন্তু গণতন্ত্র দিয়ে কখনো ইসলাম এটা কোনো সম্ভব না সম্ভব নয় কখনো সম্ভবকে বিশ্বাস করি গণতন্ত্র একটা কুশুরী প্রথা বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থার প্রচলন চাই যেহেতু ইসলামী শাসন ব্যবস্থার পথ তুলনামূলক দুর্বল তাই অন্য গণতান্ত্রিক দলের সাথে থেকে নিজেদের একটা অবস্থান তৈরি করে সে অবস্থান ইসলামিক শাসন ব্যবস্থার জন্য ব্যবহার করা ঠিক হবে কি না এই ব্যাপারে আপনার আপনার গুরুত্বপূর্ণ নসিহত কি উল্লেখ্য যদি তাদের কোনো পদেও থাকি আমি ভোট দান থেকে বিরত থাকব বলে মনস্থ করেছি হ্যাঁ শেষ কথা খুব গুরুত্বপূর্ণ দেখেন ক্রাইসিসটাকে বুঝতে হবে এখানে ক্রাইসিসটা তো পলিটিক্যাল ক্রাইসিস না পলিটিক্যাল ক্রাইসিসটা হচ্ছে কি আমাদের সামাজিক ক্রাইসিসের এটা ফলাফল হিসেবে দেখা যাচ্ছে না ক্রাইসিসটা অনেক গভীরে এটা এমন না যে হাসিনা ক্ষমাতে গিয়ে ইসলামকে উনি বাস্তবন করতে দেন নাই বিএনপি ক্ষমতায় গিয়ে ইসলামকে বিএনপি ক্ষমতায় আবার খুব ভালো ছিল ক্ষমাতে গিয়ে তারা ইসলামটা বাস্তবন করার নেই ব্যাপারটা তো সেরকম না আওয়ামী লীগ খুব ভালো ছিল ক্ষমা থেকে তারা ইসলামটা বাস্তবায়ন করে নেই এখন ব্যাপারটা যেন এমন মনে হয় যে ওনারা সবাই ভালো ছিল ক্ষমা থেকে তারা ইসলামটা দিচ্ছেন না না ওনাদের যে পারিবারিক যে গ্রোথ সামাজিক যে গ্রোথ একাডেমিক যে অবস্থা পুরো যে গ্রাউন্ড রিয়েলিটি পুরোটা একটা একটা হৃদার উপরে মোনাফিকির উপরে দিন থেকে বিচ্যুতির উপরে কথা ঠিক কিনা সামাজিক যে আমাদের যে সমাজ ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থার কথা বাদ দেন আপনি আমাদের সমাজ ব্যবস্থাটাই হচ্ছে একটা অন শিক্ষা ব্যবস্থাটা কি ইসলামিক তাহলে একটা ছাত্র একটা নাগরিক যে যখন সে যখন তার শিক্ষা ব্যবস্থা সে যুক্ত শিক্ষা ব্যবস্থায় যুক্ত হচ্ছে সে একটা কুফরি শিক্ষা ব্যবস্থা সে পড়তেছে আপনাদের আপনার সবাই তো এখানে যেন শিক্ষিত ভাইরা এখানে আছেন আপনাদের এই শিক্ষা ব্যবস্থা তো কুফরি শিক্ষা ব্যবস্থা নাকি এটা নাকি নাকি কোরআন শিক্ষা ব্যবস্থা এটা যেটা পড়ে আসছেন মার্শাল্লাহ মার্শাল্লাহ এখানে তো মার্শাল সব চুপচাপ এখানে হ্যাঁ আপনাদের বলতে ভয় লাগে আপনারা স্কুলে পড়ছেন কলেজে আপনার যেটা দিনই শিক্ষা ব্যবস্থা কুফরি শিক্ষা ব্যবস্থা এটা অবশ্যই অ্যাবসোলুটলি এটা কুফরি শিক্ষা ব্যবস্থা এটা ভয় করেন কেন এটা এটা বিশেষ যদি এটা কুফরি মনে না গেলো তো আপনার মানে কতটা আছে এটা কুফরি ব্যবস্থা এটা পড়লে কাভের হয়ে যাবে সেটা বলি নেই এটা যারা পড়াচ্ছে তারা কাভে হবে সেটা বলি নাই আমরা ব্যবস্থাটা কুফরি ব্যবস্থা এটা ব্রিটিশ আমল থেকে চলে আসছে এটা কুফরি শিক্ষা ব্যবস্থা এইভাবে আমাদের যে সামাজিক আইন রাষ্ট্রীয় আইন কুফরি ব্যবস্থা তো এখানে আপনার যে কাজটা করতে হবে আপনি যে বলতেছেন দল করবেন দল করে পলিটিক্স করে আপনি ক্ষমাতে যাবেন ক্ষমাতে যাবেন আপনি ক্ষমাতে গিয়ে এই আপনি এই ক্ষমাতে যখন যাবেন ক্ষমাতে যাওয়ার পরে আপনি শিক্ষা ব্যবস্থা পুরোটা চেঞ্জ করলেন আপনি যে আমরা ক্ষমাতে আসলাম এখন পুরো শিক্ষা ব্যবস্থা চেঞ্জ পুরো আইন ব্যবস্থা চেঞ্জ পুরো সংবিধান চেঞ্জ বাংলাদেশে তিনশো আসনের মধ্যে যদি আপনি দুশো নব্বইটা আসনও যদি পান কয়টা আসন দুশো দুশো নব্বইটা এগুলো খিয়ামত আর একটা এটা হই আরেকটা হইল সম্ভব না এটা দুনিয়ার ইতিহাস আরেকটা দুনিয়া শুধু আটে দিন হলেও সম্ভব না এটা তারপর দুশো নব্বইটা সিট আপনি পাইলেন পাইলে কি হবে সেটা আপনি একটু আলজেরিয়ার দিকে তাকাই আপনি পেলে কি হবে সেটা তিউনেসিয়ার দিকে তাকান পেলে কি হবে সেটা তুরস্কের দিকে তাকান পেলে কি হবে মিশরের দিকে তাকান আর কোনো আর কিছু লাগবে না এখানে পাওয়ার পরও কী অবস্থা হয়েছে তাদের এগুলো বিগত এই সত্তর বছর ইতিহাস আমাদের চোখের সামনে আর আমার জন্মপঞ্চাশ বছর প্রথম পাঁচ বছর হুষ্টুর ছিল না ছয় বছর পরে তো এই পঁয়তাল্লিশ বছর তো মোটামুটি বা অন্তত চল্লিশ বছর তো সব জানা আছে কি হয়েছে পৃথিবীতে যে ঘটানো ঘটছে সংখাধিকের মাধ্যমে পর্যন্ত কোন দেশে পরিপূর্ণ ইসলামকে বাস্তবায়ন করা সম্ভব হয়নি কারণ এটা যেহেতু নাম আপনি আসছেন তো গণতন্ত্রের মাধ্যমে গণতন্ত্র মানে মধ্যপ্রকাশের স্বাধীনতা জন লোক দাঁড়িয়ে যাবে আমরা সম কেমনি আপনি সেটা বাধা মেয়ে দেবেন এটা গণতন্ত্রের অধিকার নিয়ে আসছে সংসদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই দশজন চিৎকার দিয়ে বলবো আমরা মানি না মানি না মানি না আপনি আপনি বলেন এক একজন সংসদ সদস্য আপনি বলতেছেন দুইশো নব্বইটা সিট পেয়ে আমরা এখন গভর্নমেন্ট আমরা এখন সরকার আমরা এখন হ্যাঁ তো জন নাস্তিক দ্বারা বলতেছে এই আইন আমরা মানি না এই বলার সাথে সাথে তারা মোরতাজ হয়ে গেছে কিনা মোরতাজ হয়েছে না হয় নাই নাকি হ্যাঁ আমাদের সরকার জমাত ইসলামী হেবাত ইসলাম আরও যত ইসলাম মিলে আমরা দুশো নব্বইটা সিট পাইলাম এরপর আমরা কোরআন সংবিধান ঘোষণা দিলাম আমাদের প্রধানমন্ত্রী আমিন উমিন কী হবে তখন হ্যাঁ শাহ অথবা আমাদের হ্যাঁ মহিবুল যে আমিল ঘোষণা দিল আমিল তখন আমিরুল আমিরুল ইসলামিক গণতন্ত্র এটা ঘোষণা দিলেন যে আমরা ইসলামী রাষ্ট্র করলাম ওই সংসদের মাত্র দশজন আছে এরা ওই দশজন বা পাঁচজন চিৎকার দিয়ে বললো যে কি ওই যে রুমিন ফারহানা ঢুকছে পাঁচজন ছিল এরা কাউকে চিললে তো এরা ঠিক আছে এটা ওই ওই যে গত ইলেকশনে এরকম আমাদের চার পাঁচজন ঢুকলো চিৎকার দিলো এখন এর বিরুদ্ধে যখন এরা বিরোধী করবে তারা ইমান থাকবে কিনা তাহলে সে প্রকাশ্যে মোরতাদ এই সংসদ কি সক্ষমতা রাখে ওই মোর্তাদের শাস্তি দেওয়ার জন্য এটাকে ক্লিয়ার করেন আপনি দুইশো নব্বইটা সিট পাইয়ে আমি প্রধানমন্ত্রী এবং আমাদের আপনার প্রেসিডেন্ট ঠিক আছে তারপরে এখানে ষষ্ঠ মন্ত্রী আর সব আমরা সব আমরা আমরা এর পুলিশের আইজিপি ওটা র্যাবের প্রধান ওইটা ডিজিএফ এর প্রধান এটা এনএসএ মানে আমরা সব ক্ষমতার মধ্যে আর দুশো নব্বইটা সিট দুশো পঁচানব্বইটা সিট আমাদের দুশো পঁচানব্বইটা পুলিশ আমাদের আইজিপি আমাদের মিলিটারি আমাদের আমরা আমাদের সচিব আমাদের সব বিসি আমাদের দুনিয়া আমাদের সব আমাদের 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 সব ওই সংসদে দাঁড়াইয়া তিনজন বলছে এ আল্লাহর আইন মানিনা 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 ওরা কিন্তু মেম্বার পার্লামেন্ট এই সরকার শক্তিশালী দুইশো পঁচানব্বইটা ক্ষমা আসন প্রাণে বলা যারা পাইয়েছে এই সরকার কি ওই মূর্তাদের শাস্তি দিতে পারবে তাহলে বুঝে গেছে এই গভর্নমেন্টটা ইসলাম গভর্নমেন্টটা এটা সম্ভব না এটা ঠিক আছে এটা বুঝে আসবে না কারণ এগুলো আমরা দুঃখিত মুসলিম মা আমরা প্রতারিত একটা জাতি এখন আমাদের অনেক ভাইরা মনে করে যে হারুল সাহেব গণতন্ত্রের বিরোধী করে সে নুন যুদ্ধের ডাক দিয়েছে আমি যুদ্ধের কথা বাংলাদেশে বলি না আমি গণতন্ত্রের বিকল্প যুদ্ধ না গণতন্ত্রের বিকল্প হচ্ছে কি আল্লাহ মুসলিম দেশে গণতন্ত্রের বিকল্প দুইটা একটা হলো কাতাল ফিজাবিল্লাহ জেহাদ ফিজাবিল্লাহ এটা জায়গা মতো এটা সাপের মাথায় আর গণতন্ত্রের বিকল্প মুসলিম বিশ্ব হচ্ছে কি দাওয়াদশ সমাজ বিপ্লব আমরা বিপ্লব ঘটাব ধরেন হাসিনার যে যে বিপ্লব হতো যে বিপ্লব হতো এই বিপ্লবটা ঘটিয়ে বাইদুল মকর্মে দাঁড়িয়ে এরপরে দাঁড়িয়ে এই যে বিপ্লবী সরকার ঘোষণা দিবে যে বাংলাদেশে এত আগস্ট বা এত জুলাই বা এত তারিখ এত তারিখ ইসলামিক বিপ্লব হয়ে গেল এখানে আর কোনো কি থাকবে না অন ইসলামিক কোনো দল থাকবে না এবং আজকে থেকে সব রকমের অন আইনকে বিলুপ্ত করা হলো বিপ্লবী সরকারের কোষ্ঠান এটা গণতন্ত্র যাওয়ার দরকার নেই বিপ্লব ঘরেই আপনি এক ঘন্টার কোশ্চেন আপনি রাষ্ট্রকে ইসলামী গড়ে ফেলতে পারবেন এই সংসদে কোন লিবারেল ডেমোক্রেটিক ঢুকতে পারবে না এই সংসদ হবে কোরআন ভিত্তিক মুসলমানদের মধ্যে একমাত্র যারা জ্ঞানী গুণী যারা শিক্ষিত যারা মুত্তাকে এরা মাত্র এরা মশ দিবে ভোট দেবে এরা এরপরটা সিস্টেম করা যেতে পারে একজনও এখানে এরকম লিবারেল সিস্টেম এ ঢুকতে পারবে না বিপ্লব আফটার রেভলিউশন যে গভর্নমেন্ট আসবে সেটা স্ট্যাম্পিক গভর্নমেন্ট হতে পারে কিন্তু গণতন্ত্র দিয়ে কখনো স্ট্যাম্প এটা কোনো সম্ভব না সম্ভব নয় কখনো সম্ভব না এটা এরপর পাঁচটা বছর চলে গেলো ঠিক আছে আপনি তিনশোটা সিট পেলেন এবার প্রথম বললাম দুশো নব্বইটা সিট পেলেন এবার বললাম দেখি তিনজনা চিট পাই এখানে এখানে আর সংসদে দাঁড়িয়ে কেউ যদি কি করবে হ্যাঁ এরকম নেই যে হুজুর আপনি তো বলছেন দুইশো নব্বই জনের জন্য আমরা চেষ্টা করব না আমাদের হয় এটা এটা তিন নম্বর আসলে তখন কি এটা ঠিক আছে এটা গিয়ে আটটা ধরলো তারপর ধরলাম তিনজনা চিৎ পাই গেল তিনজন সংসদে দাঁড়িয়ে এরা আর বিরোধকার লোক নেই সব তো শরীয়পন্থী লোক কিন্তু শহীদ মিনারে শহীদ শহীদ মিনারে গিয়ে দাঁড়াই বলবো যে আমরা সরিয়ে মানি না পাঁচজন লোক দাঁড়িয়ে বলবে অধিকার আছে কিনা গণতন্ত্র রাষ্ট্রে আছে কিনা হ্যাঁ কারণ আপনি তো গণতন্ত্রের মাধ্যমে মারছেন আপনি আপনি তো গণতন্ত্রের মাধ্যমে মারছেন গণতন্ত্র রাষ্ট্রের রাস্তায় দাঁড়িয়ে যে কেউ সরকার গেলে বিরোধী করতে পারবে সে মানববন্ধন করবে যে সংসদে এই সরিয়ে পাশ হয়েছে আমরা এটা বিরোধী করতেছি ওই পাঁচজন লোককে ধরে ইসলামী রাষ্ট্র মর্তাদের শাস্তি তাদের প্রয়োগ করতে পারবে এই রাষ্ট্র পারবে তিনশো জন সংসদ সদস্য পারবে বলেন হ্যাঁ মাসে এটা করার শহীদ মিনার তো থাকতে হবে যেটা যেটা সেদিকে সবাই হবে কিছু করতে পারবে না এগুলাকে এগণদেব সরকারগুলো পারবে কিছু করতে পারবে না হ্যাঁ এত করতে পারে সেটা ওই যে পুশ করে করে কিছু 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 কুফর কিছু ইসলাম কিছু কুফর কিছু ইসলাম কিছু কুফর কিছু ইসলাম এও চলবে আর কি তো এটা তো কুফর ইসলাম একসাথে মিশ্রিত হয়ে গেলো এটা এই জন্য হিম্মত করে সর্বাত্মক বিপ্লবের প্রস্তুতি নাম সবাই এটা ইসলামী দলগুলোকে বলতেছি বিশেষ করে সর্বত্র বিপ্লবের প্রস্তুতি দেন ছাত্র করতে পারে আপনারা করতে পারবেন না কেন বিপ্লব ডাকতেন বিপ্লব দেন যতদিন বিপ্লব হন ততদিন আমরা আমরা প্রেসার গ্রুপে থাকবো নির্বাচনে যাব না আমরা যতদিন বিপ্লব হন আমরা কিসে থাকবো প্রেসার গ্রুপ কী গ্রুপে থাকবো জমাত ইসলামী থাকবে এজ এ প্রেসার গ্রুপ খালাদ মজুদ থাকবে প্রেসার গ্রুপ এদের কাজ হবে ব্যাপক গণজাগরণ তৈরি করা আর রাষ্ট্রের উপরে কী তৈরি করা প্রেশার করা দেখেন আপনি রাষ্ট্রকে ইসলাম পানোর জন্য সংসদ ঢুকার দরকার নেই আপনি হেফাজ ইসলাম সত্যিকার অর্থে আওয়ামী চাপ সৃষ্টি করছিল কিনা হেফাজত স্মার্ট না বিদায় সব হলো সব কন্ডিশন মেনে যদি দশ বিশটা যদি পার্লামেন্ট মেম্বার ঢুকে সংসদে গিয়েছিল কিছু কথা বলার জন্য সেটা উনি শর্ত সাপেক্ষে অনুমতি দিয়েছেন এবং আমাদের ওলামারা আমি ইসলামিক দলগুলোকে বলছি এবারও যে দেখেন এটা আপনারা আমি জানি না আমার এই অডিয়েন্সটা কতগুলো মেচিউর আপনারা কতগুলো বোঝার চেষ্টা করবেন অনেক ইম্পর্টেন্ট বিষয়গুলো একবার জাতীয় ক্রাইসিসের কথাইগুলো কিন্তু একেবারে বড় মৌলিক কথাইগুলো ওনারা যেভাবে সংসদে ঢুকে চেষ্টা করতেছে একেবারে ক্ষমতার লোভ হিসেবে যাচ্ছেন কিন্তু ওনারা আমি এমপি হবো বস আমার দল থেকে এমপি যাবে আমরা চিনি পাই সবাইকে কারণ আমাদের পরিবার তো রাজনৈতিক পরিবার আমি ওনাদেরকে বলছি যে আপনারা দেশব্যাপী গণতাবাদের একটা সংগঠন হন আপনারা গণতাবাদী সংগঠন গণবিপ্লব সংগঠন এবং ক্ষমতায় যাওয়াটা আপনাদের টোটাল সামগ্রিক রাজনৈতিক এজেন্ডার দশ পার্সেন্ট এটা পাঁচ পার্সেন আপনাদের এটা ব্যস্ততা যে আপনারা বলবেন যে আমরা দেশ ব্যাপার আমাদের দাবাদী কার্যক্রম আছে বিপ্লবীর কার্যক্রম সংস্ক্রাবাদী কার্যক্রম শিক্ষা বা একাডেমীর কার্যক্রম আর নির্বাচন আসলে আমাদের একটা উইন্ডো একটা শাখা নির্বাচনে কাজ করবে তারা কিসুর উপাদান চেষ্টা করবে একান্ত মুত্তাকে কিছুর যাতে উনিকে দাবা দিতে পারে ব্যাপারটা কিন্তু সেরকম না প্রত্যেকটা রাজনৈতিক দলের চূড়ান্ত মিশন তাকে সংসদে নির্বাচন করা কিন্তু তার সামগ্রিক চিন্তা ধারায় কিন্তু কি এটা তার উনি যদি এমন হতো যে ওনার সামগ্রিক চিন্তা হচ্ছে সংস্কার দাওয়াত আমারুল মারুফ, নিহ মুনকার জেহাদ বিল্লার প্রতি বিশ্ববাসী উদ্বুদ্ধ করা আকিদের মেহনত করা এই উনি পরিচিত সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে জনগণের কাছে নারীদের কাছে পুরুষের কাছে যেন শিক্ষিতদের কাছে সাধারণ লোকদের কাছে এটা একটা দাওবাদী অর্গানাইজেশন হিসেবে এটা পরিচিত দাওবাদী অর্গানাইজেশন সংস্কারবাদী অর্গানাইজেশন নির্বাচন যখন আসছে তারা গুরুত্বহীনভাবে গুরুত্বহীনভাবে তারা একটা শাখাকে দায়িত্ব দিলো যে তোমরা তিন চারটা পাঁচটা দশটা বিশটা পঞ্চাশটা লোককে তোমরা সঙ্গে পানোর চেষ্টা করো এটা পা অ্যাজ এ পার্ট অফ দা দাওয়া দাওয়া পার হিসেবে গেলেও তার কথা ছিল কিন্তু না ওনাদের লক্ষ্যটাই থাকে কি ক্ষমাতে গিয়ে আমরা ইসলামের কিছু করব এটা রং এটা এটা দাওয়াতের অংশ হিসেবে হলো আমি মেয়ে নিতাম আমার কথা বুঝে আসছে আপনাদের সংসদে যেটা ইসলাম পথে এখন যাওয়ার চেষ্টা করতেছে বা আগে গেছে এটা পূর্ণাঙ্গ কোনো কিসের অংশ ছিল না এটা দাওয়ার সাইদিস ব্যাপারটা ব্যক্তিগতভাবে আমি মনে করি ওনার মধ্যে একটা দাওয়াতের মেজাজ ছিল সায়দি সাহেব কিন্তু হান্ড্রেড পেন্ট জমা ছিলেন না কিন্তু এটা বলে দিচ্ছি কিন্তু আমি সায়দি সাহেব হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জমাচ্ছি ওনার ওনার অনেক কথা আছে এগুলো তো জমাত শিবিরের বলল এখন সাংগঠনিক ভিতর কথা এগুলো হ্যাঁ ওনাকে উনি যখন কোনো থেকে মাহফিল করতেন আসতে এই করে রাত মাহফিল রাত্রে ফোন যাইতো ওনার কাছে টেলিফোন আসতো সায়দি সাহেব বক্তৃতার মধ্যে কেতালটা জিহাদটা তিন মেয়াসি এরকম ওইটা বাস ওই রাত বারোটা বাজে ওনার কাছে অ্যাস করা হয়তো এগুলো সব আরো বহু তথ্য আছে এরকম তো উনি কিন্তু কিন্তু গিয়ে দাবাদি কাজ করছেন কিছু হ্যাঁ এরকম দায় মেজাজ আছে কিছু কিছু লোকের এরকম দাবাদি মেজাজের অংশ হিসেবে ওই মেজাজটা থাকলেও ছিল সেটাও তো নাই এত নষ্ট হয়েছে বর্তমান যারা আমরা গণতন্ত্রের রাজনীতি চিন্তা করি মানে ঠিক আওয়ামী লীগ বিএনপি যেরকম ক্ষমতা যেতেছে আমরা একদম ওদের মতো মানে আমরা একটা ইসলামিক আওয়ামী লীগ ইসলামিক বিএনপি আমরা ঠিক আছে মানে ইসলামী দলগুলো ইসলামিক বিএনপি আর কি আচ্ছা তো এরকম আমরা কি ইসলাম বিএনপি অর্জন করছি এটা বরং যে পদ্ধতিতে ইসলামী দলগুলো রাজনীতি করতেছে তার চেয়ে ভালো হলো এটা বিএনপিতে যোগ দেওয়ার সবাই যোগ দিলে কেউ বিএনপি ইসলাম পদ্ধতিতে কিটা পারবে পাল্লাটা পারবে এটা এটা একটা প্রস্তাব হইতে পারে এটা আমার প্রস্তাব না আমি আমি আমার আমার সব রাগ করবো আমার উপরে কিন্তু এটা মানে কেমন এটা এটা একটা প্রস্তাব হিসেবে আপনারা চিন্তা করতে হবে সবাই মিলে বিএনপিতে যোগদান করেন আপনারা আবার কিছু আওয়ামী লীগ ইসলামী দল করার দরকার তখন আওয়ামী লীগের মধ্যে ইসলামী লোক বাড়বে বিএনপি তো ইসলামী লোক বেড়ে যাবে এখন ওখানে নাস্তিকদের জোরটা কমে যাবে এটা করলে বরং আরও ইসলামে ফায়দা হবে অনেক বুঝতে আমি আমার শিবিরের খারাপ থাকতে চাই এখানে আমার এটা ওপেন ডিসকাশন একটা অডিয়েন্স এটা ওপেন কথা এটা নিয়ে আপনার মাইন্ড করিয়ে না এটা আমি সাদা সিধা ইনশাআল্লাহ আমরা দিয়ে এক সময় বিপ্লব হবে এই জমাত শিবি সালাফি টালাফি গণতমা যারা সবাই ইনশাল্লাহ একটা বিপ্লব সহিগায় আমরা আসবো আপাতত এই ক্রাইসিসগুলো চলতে আসে আর কি আমি যা বলেছি বিদ্বেষ নিয়ে বলি নেই ভাই যা বলছি কিনে বলিনি বিদ্বেষ নিয়ে বলিনি এটা আমি ওপেন ডিসকাশন আমার বলার স্টাইলটা এরকম এটাকে আপনারা আপনার কোনোভাবে আমি ইসলামী দলগুলোর কল্যাণ কামনা করি আমি কামনা করি ইসলামী দলগুলো ভালো দিক আছে এরা ভারত বিরোধী একটা শক্তি কথাটি কেনা এরা শৈরের বিরোধী একটা শক্তি এদের অবদান এদের আমি যে এই পর্যবেক্ষণ দিলাম এই পর্যবেক্ষণের কারণে তাদের অন্য বিশাল বিশাল যে স্যাক্রিফাইস তাদের ভালো দিক এগুলো কিন্তু উজ্জ্বল হবে না ওগুলো বহাল থাকবে এদের অবদান আছে কোরবানি আছে কিন্তু জনগণের থেকে প্রত্যাশা আরও বেশি করে এটা ওনাদের মন রাখা উচিত আল্লাহ থেকে প্রত্যাশা বেশি করে আল্লাহ প্রত্যাশা কর একশো ভাগ আপনি আল্লাহকে দিলেন পাঁচ ভাগ জনগণ প্রত্যাশা করে একশো ভাগ জনগণ দিলেন আপনি দশ ভাগ তো এটা তো হইল না এই জন্য আমি কথাগুলো বললাম